পয়লা জুন রবিবার দিবাগত রাতে ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী পাঁচই জিলহজ গৌসে সানি পাক নামে পরিচিত মহান সুফি সাধক হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরি আল বাগদাদি এর দুশো চুয়ান্নতম বাৎসরিক ঔরস উৎসব পালিত হচ্ছে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কারিকরপাড়ায় অবস্থিত দরগাহে আলিয়া এ হজরত গৌসে সানি পাক এবং তৎসংলগ্ন কাদেরিয়া মসজিদ পাকে। তিনি ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদের সরাসরি উনত্রিশতম এবং সেই সঙ্গে সুফি কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব হজরত সৈয়দ আব্দুল কাদির জিলানি এর ষোলোতম বংশধর। এই ঔরস উৎসব তার স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সাজ্জাদানশীন হজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল বাগদাদির পরিচালনায় পালিত হচ্ছে। আজ ও কাল দুদিন ধরে এই অনুষ্ঠান চলবে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার মানুষ এসেছেন এই উৎসবে। গ্রামে বসেছে মেলাও। প্রশাসনের কড়া নিরাপত্তায় পালিত হচ্ছে এই উৎসব।
আজকে আমরা সমবেত হয়েছি পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের কারিগরপাড়ায় অবস্থিত দরগাহে আলিয়ায়ে হজরত গৌসে সানি পাকে মহান সুফি সাধক গৌসে সানি পাক নামে পরিচিত হজরত সৈয়দ শাহ জাকের আলী আল কাদেরি আল হাসানি আল হুসানি আল বাগদাদি আলাইসাল্লাম পাকের দুশো চুয়ান্নতম বার্ষিক উরস উৎসব উপলক্ষে। তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাকের সরাসরি উনত্রিশতম বংশধর এবং একই সঙ্গে সুফি কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিসসালাম পাকের তিনি ষোলোতম বংশধর এবং তার যে সপ্তম অধস্থান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী এই সিলসিলায় কাদেরিয়া রাজ্জাকিয়া মুস্তারশিদিয়ার সাজ্জাদ রশিন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী পাকের পরিচালনায় এই ওরস পালিত হচ্ছে।
জি, এটা আহ, প্রতি বছরই আহ, কোন সময় হয়?
হ্যাঁ, এগারোশো বিরানব্বই হিজড়ি, মানে সেটা ইংরেজি হচ্ছে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দ। সেই সময় পাঁচই জিলহজ তার বেসালে হক, আমরা যেটা বলি তিরোধান দিবস, অর্থাৎ যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, তাদের পরলোক গমনটা আমাদের মতো সাধারণ মানুষের মৃত্যুর মতো নয়, একটা পর্দার আড়ালে চলে যাওয়া। এটা কোরআন হাদিস থেকে নানাভাবে প্রমাণ করা যায়। তো সেই বেসালে হকের দিনটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ওলি আল্লাহর কাছে, তারা আল্লাহর ওলি। তো এই পাঁচই জিলহজ তার যে বেসালে হক হয়েছিল সেই দিনটাকে স্মরণ করে প্রত্যেক বছর এই চন্দ্র মাস অনুযায়ী পাঁচই জিলহজ তার ওরস পাক এই দরগায় আলিয়ায় হযরত গৌসে সানি পাকে পালিত হয়ে থাকে।
কোন কোন এলাকা থেকে মানুষজন এসছেন?
প্রায় পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে রিজার্ভ বাস এবং গাড়ি করে মানুষ, এবং সবচেয়ে বড় কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাককে কোরআনে রাহমাতুল্লিল আলামিন বলা হয়েছে, অর্থাৎ তিনি শুধু মানে মুসলমানদের জন্য নয়, সমগ্র মানব জাতির জন্য, সমগ্র জগতের জন্য কল্যাণস্বরূপ। তো তার বংশধরদের মধ্যে এই ধারাটা একইভাবে বর্তমান। সুতরাং এখানে আপনি দেখবেন সুফিজম, এটা হচ্ছে, এরাই হচ্ছেন সুফিবাদের ধারক বাহক। এখানে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান সমস্ত জাতির মানুষ এখানে আসেন, সব ধর্মের মানুষের জন্য এই দ্বার অবারিত।
এবছর কত মানুষ আহ, উপস্থিত হয়েছে মনে হচ্ছে?
এমনিতে দশ বারো হাজার তো লোক আসেই, তবে আসে চলে যায়, মানুষ আসতেই থাকছে। আজ এবং কাল দুদিন ধরেই চলবে। সকাল থেকে প্রচুর মানুষ অনেকে হাজির হয়ে চলে গেছেন মাজার পাকে তার দর্শন করে।
এখানে এসে তারা চলে গেছেন। আমরা পাপী তাপী মানুষ, আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে সবসময় কবুল হয় না, কিন্তু এই সমস্ত যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, যারা আল্লাহর নৈকট্য অর্জন করেছেন, তাদের মাধ্যমে যখন আমরা আল্লাহর কাছে কিছু প্রার্থনা করি সেটা কবুল হয়।
প্রশাসনের ভূমিকা কেমন দেখছেন? প্রশাসন
প্রশাসন অত্যন্ত সুন্দরভাবে আমাদের সহযোগিতা করেন। স্থানীয় পুলিশ প্রশাসন সবাই এই ওরস পাকে প্রত্যেক বছরই আমাদের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা।
কি কি বার্তা দেবেন সাধারণ মানুষের জন্য?
আমাদের এটাই বার্তা এখানে যে ইসলামে আজকে নানাভাবে বিভ্রান্তি আছে, ইসলামকে নানা অনেকে সন্ত্রাসবাদের সঙ্গে গুলিয়ে ফেলছে, কিন্তু প্রকৃত ইসলাম শান্তি এবং সম্প্রীতির ইসলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের ইসলাম, তিনি তো তরবারির সাহায্যে ইসলাম আনেননি, তার মধুর ব্যবহার, তার আচার আচরণ সব দেখে মানুষ আকৃষ্ট হয়েছিল। তো প্রকৃত ইসলাম কিন্তু এই সুফিবাদ, তার বংশধর। তিনি বলেছিলেন আমি দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি, এক হচ্ছে কোরআন এবং এক আমার এই আহলে বায়াত, আমার বংশধর। সুতরাং এই বংশধরদের মধ্যেই প্রকৃত সুফিজম, শান্তি এবং সম্প্রীতির ইসলাম রয়েছে। প্রকৃত ইসলাম কিন্তু এই সুফিবাদ। বাকি যারা এই সুফিবাদ থেকে সরে গেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের বংশধরদের থেকে দূরে সরে গেছে, আহলে বায়াত থেকে দূরে সরে গেছে, তারাই কিন্তু ইসলামকে আজকে নানাভাবে বিকৃত করছে।
আপনার নাম বা পরিচয়?
আমি চৌধুরী ইফতেহাজুল হক, আমি গুসকরা স্কুলের শিক্ষকতা করি।